আসসালামু আলাইকুম, Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে নিউট্রোফিল। আজকে আমরা এই ভিডিওতে নিউট্রোফিল মেডিসিনটির ব্যবহার, খাবার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিউট্রোফিল এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে ওএসএল ফার্মা এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে মাল্টিভিটামিন এবং মিনারেলের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। এই মেডিসিনটি মূলত যে সমস্ত ব্যক্তিদের শরীরে বিভিন্ন প্রকার ভিটামিনের অভাব রয়েছে এবং মিনারেলের ঘাটতি রয়েছে তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও পুরোপুরি তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে এটি একটি বাড়তি ভিটামিন এবং মিনারেল সাপ্লিমেন্ট হিসেবেও সেবন করা হয়ে থাকে। যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ে ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশের দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি কারণে যাদের মূলত সমস্যা রয়েছে এই সমস্যা দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। যাদের মূলত শরীর দুর্বল ভাব বা হঠাৎ কোনো বড় অপারেশন করেছে, অপারেশন করার পর শরীর দুর্বল বোধ করছে বা শারীরিক ব্যায়াম করার পর শরীর দুর্বল বোধ বা সারা দিন অক্লান্ত পরিশ্রম করার পর বাসায় এসে শরীর ক্লান্ত, এই জাতীয় যাদের শরীর দুর্বলতা রয়েছে তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের কম হজম ক্ষমতা রয়েছে এই হজম ক্ষমতা বৃদ্ধি করার জন্য এটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের শরীরে বিভিন্ন প্রকার ভিটামিনের অভাব রয়েছে এই ভিটামিনের অভাব দূর করার জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। সর্বোপরি বলতে গেলে শারীরিক শক্তি বৃদ্ধি, শারীরিক সক্ষমতা বৃদ্ধি এবং মানসিক চাপ কমাতে এবং বিভিন্ন প্রকার সংক্রমণজনিত রোগ প্রতিরোধে, হাড়ের ক্ষয়রোধে এবং রোগ প্রতিরোধে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই নিউট্রোফিল এই মেডিসিনটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে একটি করে ট্যাবলেট সেবন করতে পারবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যেন ওষুধটি রাত্রে সেবন করার জন্য। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। নিউট্রোফিল এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তা অত্যন্ত সুসহনীয়। তবে ক্যারোটিনে থাকার কারণে অনেক সময় ডায়রিয়া বা পরিপাকতন্ত্রের সাময়িক গোলযোগ হতে পারে। এক্ষেত্রে যদি অত্যাধিক পরিমাণে সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে প্রথম তিন মাস চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। মূলত এই নিউট্রোফিল মেডিসিনটি মূল্য হচ্ছে একশো নব্বই টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।